সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে দেখেন ছোট্ট একটা বাচ্চা। চাচি, এর নাম কি যেন?
হাসান।
কি নাম?
হাসান।
বাচ্চাটার নাম হলো শরীফুল ইসলাম হাসান। হ্যাঁ, বাচ্চাটার বয়স হলো আনুমানিক 4 বছর। দেখেন, সে কিন্তু আবার কিন্তু কয়েকদিন আগেই সে জ্বরে আক্রান্ত ছিল, আলহামদুলিল্লাহ মাঝখানে ভালো ছিল। আবার বাড়ির পাশে হয়তো দুই একজনের ভাইরাল ফিভারে আক্রান্ত হয়েছে, পুনরায় কিন্তু এই ছোট্ট বাচ্চাটা কিন্তু আবার ভাইরাল ফিভারে আক্রান্ত। আমরা আগেও বলেছিলাম যে সারা দেশব্যাপী এই ভাইরাল ফিভারের আক্রমণ এতটাই বেড়ে গেছে যেটা আসলে কল্পনার বাহিরে। সারা দেশব্যাপী এখন এই জ্বরে মাখামাখি অবস্থা। এক বাড়িতে জ্বর শুরু হলে দেখা যাচ্ছে পর্যায়ক্রমে পরিবারের সবাই এই জ্বরে আক্রান্ত হচ্ছে। এজন্য বারবার আমাদের বার্তা, আপনারা সচেতন হন। যারা ভাইরাল ফিভার আক্রান্ত, একটু ক্লোজ কন্ট্যাক্ট থেকে একটু বিরত থাকুন এবং চেষ্টা করেন একটু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এমন খাবারসমূহ গ্রহণ করার জন্য। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কম, তাদের কিন্তু এই জ্বরে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি।